বলে ফেলি রাশেদ খান মেননের ভাষায়, সে বলছেই আমি অবাক হয়ে গেলাম, ঢাকার রাস্তায় যেন বাঙালি নারী দেখছি না, পাকিস্তানি নারী দেখছি, আফগানি নারী দেখছি, মানেটা কি? আরে পর্দা যদি কেউ করতে চায় তাহলে আফগানিস্তান চলে যেতে হবে, বোরকা যদি কেউ পরতে চায় তাহলে পাকিস্তান চলে যেতে হবে, আর মার্কিনী পোশাক যদি কেউ পরতে চায়, হলিউড বলিউডের পোশাক যদি কেউ পরতে চায়, সে বাংলাদেশেই বসে পরতে পারবে। আল্লাহর কসম, এর চাইতে ইসলামের উপর বড় আঘাত কিছু হতে পারে না। হুজুররা এখন মাহফিলে বসে মহিলাদেরকে যে পর্দা করার নসিহত করে, এটা নিয়ে পর্যন্ত সেই নারীবাদীরা, নারীবাদী নামের নেরীবাদীরা এই ভুল ধরে। আরে হুজুররা নারীদের স্বাধীনতায় হাত দিচ্ছে, পোশাকের স্বাধীনতা হরণ করে নিচ্ছে, আমি এটাই ভেবে পাই না। আরে পোশাকের স্বাধীনতার মানে খালি বিকিনি পরা, পোশাকের স্বাধীনতার নামে খালি জিন্স আর শার্ট পরা, পোশাকের স্বাধীনতার নামে খালি ওয়েস্টার্ন কালচার গ্রহণ করা, কেন বোরকা পরা কেন পোশাকের স্বাধীনতা হবে না? হিজাব পরা কেন পোশাকের স্বাধীনতা হবে না? আমাদের মা বোনরা কি পোশাক পরবে সেটা কেন শাহবাগীরা ঠিক করে দিবে? আমাদের বোনরা কি পরে কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, সেটা কেন সেই সমস্ত ধর্মদ্রোহীদের থেকে শিখতে হবে? মানুষ যদি ধর্মের ব্যাপারে ধৈর্যের পরিচয় দিতে চায়, তাদের প্রত্যেকের অবস্থা হবে এমন যেমন সে যেন হাতের মধ্যে জ্বলন্ত আগুন ধরে রেখেছে। কিন্তু আফসোসের কোনো কারণ নাই, পরিস্থিতি যত কঠিন হবে সওয়াবের পরিমাণও তত বৃদ্ধি পাবে। লিল আমিলি ফিহিন্না মিসলু আজরি খামসিনা রাজুলাম মিনকুম, সেই সময়ে যারা আমল করবে তাদের প্রত্যেকের আমল নামায় তোমাদের পঞ্চাশ জনের নেকি লেখা হবে। দেখেন না, অন্য দেশের কথা বাদ দেন, অন্য জাতির কথা বাদ দেন, বাংলাদেশের মতো একটা দেশে যেটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, ঢাকার মতো একটা দে একটা অঞ্চল যেটাকে বলা হয় মসজিদের শহর, দেশের রাজধানী, সেখানেও দাঁড়িয়ে আছে মুসলমানদের অর্থায়নে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়। যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাই করা হয়েছিল মুসলমানরা যাতে শিক্ষিত হতে পারে, তারাও যাতে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে, এ কারণে জমিদাতা যারা ছিল তারাও মুসলমান ছিল। আজও পর্যন্ত তারা যে খাজনা পরিশোধ করে জমির, সেটা সেই সাবেক মুসলিম নামকে কেন্দ্র করেই করে। কিন্তু সেখানকার মুসলিম নারীরা আজ পর্যন্ত আন্দোলন করতে হয়েছে, আজকের দিনের কথা বলছি, তাদেরকে রাজপথে নেমে আন্দোলন করতে হয়েছে। কিসের দাবিতে? শুধু এই দাবিতে, আমরা পর্দা করার অধিকার চাই, বোরকা পরার অধিকার চাই, হিজাব পরার অধিকার চাই, নেকাব পরার অধিকার চাই। কারণ তাদের শিক্ষকরাই তাদেরকে সে অধিকার দিতে চায় না। সেই শিক্ষক নামের কলঙ্কগুলো বলতে চায়, যদি এত পর্দা করতে মনে চায় বাসায় বসে থাকো, ভার্সিটিতে কি করো? ভার্সিটিতে যেহেতু এসেছো সুতরাং এখানে পর্দা করা যাবে না, এখানে আমরা যেভাবে বলবো সেভাবেই তোমাদেরকে চলতে হবে। শিক্ষক হলো বাবার মতো, যদি বলি বাবার সামনে চেহারা খুলতে হবে, নিজের রূপ প্রদর্শন করতে হবে, সেটাই তোমাদের করতে হবে। না হলে তোমরা এখানে কি করো, এলাকায় থাকো, ঘরে পড়ে থাকো, ঘরের মধ্যে হোম টিউটর রেখে তারপর সেখানে তোমরা শিক্ষা গ্রহণ করো। নাউযুবিল্লাহি মিন যালিক।
এই বাংলাদেশ কে ভেবেছিল এখন থেকে পঞ্চাশ বছর আগে যারা এই দেশের স্বাধীনতার জন্য রক্ত ঝরিয়েছিল, তারাও কি কোনোদিন কল্পনা করেছিল তাদের নাতনিরা, তাদের মেয়েরা একসময় এমন পরিস্থিতির শিকার হবে? আর যেই দেশে বসে ল্যাংটা হওয়ার জন্য অনুমতি লাগে না, আর নিজের পোশাককে ছোট করার জন্য, ওয়েস্টার্ন কালচারকে ধারণ করার জন্য কোনো কারো অনুমতি লাগে না, কিন্তু বোরকা পরবে এজন্য অনুমতি লাগবে। আর বোরকা পরবে সে, আর কলিজায় আগুন জ্বলবে তাসলিমা নাসরিনদের, এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? আর এক নেতা তো বলেই বসলো, আমি ক্ষমতাসীন দলের ছাত্র দল যারা আছে সেই ক্ষমতাসীন দলের ছাত্রদের অংশের আমি মিছিল দেখতে গেলাম, দেখলাম সেখানে কারা কারা আছে। দেখতে গিয়ে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম যে ছাত্রলীগের মিছিলের মধ্যে চারটা বা পাঁচটা মেয়ে এমন পেলাম যারা বাঙালি পোশাক পরিধান করে এসেছে, বাকি সবাই দেখলাম হয়তো বোরকা পরা, না হলে হিজাব পরা, না হলে সঙ্গে নিকাবও পরা। আমি অবাক হয়ে গেলাম তার ভাষায়, না আমি বলে ফেলি রাশেদ খান মেননের ভাষায় সে বলছেই, আমি অবাক হয়ে গেলাম ঢাকার রাস্তায় যেন বাঙালি নারী দেখছি না, পাকিস্তানি নারী দেখছি, আফগানি নারী দেখছি। মানেটা কি? আরে পর্দা যদি কেউ করতে চায় তাহলে আফগানিস্তান চলে যেতে হবে, বোরকা যদি কেউ পরতে চায় তাহলে পাকিস্তান চলে যেতে হবে, আর মার্কিনী পোশাক যদি কেউ পরতে চায়, হলিউড বলিউডের পোশাক যদি কেউ পরতে চায় সে বাংলাদেশেই বসে পড়তে পারবে। আল্লাহর কসম, এর চাইতে ইসলামের উপর বড় আঘাত কিছু হতে পারে না।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
আমি এটাই ভেবে পাই না, ওরা এত স্বাধীনতার কথা বলে, কথার স্বাধীনতা, বাক স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা, সংস্কৃতির স্বাধীনতা, তার মানে সব ক্ষেত্রে শুধু স্বাধীনতা ভোগ করবে আর করবে। আরে হুজুররা এখন মাহফিলে বসে মহিলাদেরকে যে পর্দা করার নসিহত করে, এটা নিয়ে পর্যন্ত সেই নারীবাদীরা, নারীবাদী নামের নেরীবাদীরা এই ভুল ধরে। আরে হুজুররা নারীদের স্বাধীনতায় হাত দিচ্ছে, পোশাকের স্বাধীনতা হরণ করে নিচ্ছে। আমি এটাই ভেবে পাই না। আরে পোশাকের স্বাধীনতার মানে খালি বিকিনি পরা, পোশাকের স্বাধীনতার নামে খালি জিন্স আর শার্ট পরা, পোশাকের স্বাধীনতার নামে খালি ওয়েস্টার্ন কালচার গ্রহণ করা, কেন বোরকা পরা কেন পোশাকের স্বাধীনতা হবে না? হিজাব পরা কেন পোশাকের স্বাধীনতা হবে না? আমাদের মা বোনরা কি পোশাক পরবে সেটা কেন শাহবাগীরা ঠিক করে দিবে? আমাদের বোনরা কি পরে কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, সেটা কেন সেই সমস্ত ধর্মদ্রোহীদের থেকে শিখতে হবে? তো ইন্নানি মিনাল মুসলিমিন, সেখানে দাঁড়িয়ে বলাটা বড় সহজ না। যারা মাদ্রাসায় পড়ে তাদের জন্য অনেক কিছু সহজ, কলেজ ভার্সিটিতে যারা পড়ে মাঝে মধ্যে এসে আফসোস করে বলে, হুজুর দাড়ি রাখতে মনে চায়, কিন্তু আশপাশের লোকদের জ্বালায় রাখতে পারি না। একটু দাড়ি রাখা শুরু করলেই কত রকম টিটকারি যে মারে, কিরে মৌলবাদী হয়ে গেলি নাকি, জঙ্গিদের ফাঁদে পা দিলি নাকি, এখন দেখি আর গার্লফ্রেন্ড সঙ্গে সম্পর্ক রাখিস না, রিলেশন থেকে বের হয়ে আসলি, এখন দেখি সিগারেটে আর ফুঁক দিস না, বরঞ্চ তোরে দেখা যায় মসজিদে মসজিদে ঘুরিস, হুজুরদের বয়ান শুনিস, হুজুরদের লেখা বইপত্র পড়িস, কিরে আলামত তো বেশি ভালো মনে হচ্ছে না, সাবধানে থাকিস, কখন না জানি আবার জঙ্গি মামলায় ফেসে যাস তুই। বলে হুজুর মনে চায় আপনাদের মতো পোশাক পরি, আপনাদের মতো চেহারা বানাই, আপনাদের আদর্শ নিজেকে আদর্শবান করি, কিন্তু এমন এমন বাজে বাজে কথা বলে যে পারি না, কলিজাটা ভেঙে যায়, তারপরও সইতে পারি না। এই রকম হালত তৈরি হবে, আর সেখানে বসে নিজেকে একজন খাঁটি মুসলিম বলে পরিচয় দেবে, এটা সকলের জন্য মোটেও সহজ না। তো কাল ইন্নানি মিনাল মুসলিমিনের একটা দাবি হলো, মুসলমান পরিচয় দেওয়া যতই কঠিন হোক না কেন, তবুও আমি দৃপ্ত কণ্ঠস্বরে বলেই যাব আমি মুসলমান। আরে নামাজের কারণে যদি আমাকে নিয়ে টিটকারি করে তবুও বলবো আমি মুসলমান, রোজার কারণে যদি টিটকারি করে তবুও বলবো আমি মুসলমান, হজের কারণে যদি টিটকারি করে বলবো আমি মুসলমান। নামাজ আমার সম্পত্তি, নামাজ আমার অধিকার, রোজা আমার অধিকার, হজ আমার অধিকার, যাকাত আমার অধিকার, কোরআনের কথা বলতে পারা আমার অধিকার, ইসলামের প্রতিটা বিধান আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দেওয়া আমার অধিকার। নামাজও কোনো সন্ত্রাসের বিষয় না, রোজাও কোনো সন্ত্রাসের বিষয় না, হজও কোনো সন্ত্রাসের বিষয় না, জিহাদও কোনো সন্ত্রাসের বিষয় না, খেলাফতও কোনো সন্ত্রাসের বিষয় না। আল্লাহর কসম, যেটা কোরআনে আছে সেটা কখনো সন্ত্রাস হতে পারে না, যেটা আল্লাহর নবীর জীবনীতে আছে সেটা কখনো সন্ত্রাস হতে পারে না। কোরআন এবং হাদিসে থাকা কোনো বিষয়কে যদি কেউ সন্ত্রাস বলে, সে আর নিজেকে মুসলমান পরিচয় দিতে পারে না। নিজেকে মুসলমান দাবি করতে চাইলে প্রতিটা জিনিস আগে তো মানতে হবে। আরে বাস্তবে করবা কি করবা না পরের বিষয়, দিল থেকে মানা তো লাগবে, ইমান তো রাখা লাগবে। মনে করেন আমি গরিব মানুষ, সামর্থ্য নাই, হজ করতে পারি নাই, তাই বলে হজ নিয়ে টিটকারি মারার সুযোগ আছে, হজের বিধান অস্বীকার করার সুযোগ আছে। আরে পারি নাই, আল্লাহই তো ছাড় দিয়েছেন, যেটা আল্লাহ ফরজই করে নাই সেটার জন্য তা আমারে পাকড়াও করবে না। কিন্তু তাই বলে হজ নিয়ে উল্টাপাল্টা তো করা যাবে না, কোরবানি নিয়ে, যাকাত নিয়ে বাজে মন্তব্য তো করা যাবে না। তো জিহাদ যদি এমন হয় আল্লাহ তোর উপর ফরজে আইন করে নাই, তাহলে বুঝলাম, তাহলে বুঝলাম বাস্তবে তোরে করতে হচ্ছে না, না করলেও তুই জাহান্নামে যেতে বাধ্য না। কিন্তু যদি এমন হয় এটা নিয়ে টিটকারি মারে, এটাকে সন্ত্রাস বলে, জঙ্গিবাদ বলে, আর এর কারণে মুসলমানরাই জঙ্গি বলে যে মুসলমান মানেই সন্ত্রাসী, মুসলমান মানেই জঙ্গি, আর মুসলমানদের হুজুর যারা এরা হলো সন্ত্রাসীদের নেতা, আল্লাহর কসম করে বলি, তাহলে তারা আর নিজেদেরকে মুসলমান পরিচয় দেওয়ার যোগ্যতা রাখে না।
তো ইন্নানি মিনাল মুসলিমিনের একটা দাবি হলো নিজেকে মুসলমান পরিচয় দিতে হবে, নিজের ইসলামী আদর্শ তুলে ধরতে হবে। যেই দলেরই হন, যেই এলাকারই হন, যেই ধারারই হন, যেই সংস্কৃতিরই হন, ইসলামী পরিচয় গোপন করতে পারবেন না, বরঞ্চ অকল বলে দিতে হবে ইন্নানি মিনাল মুসলিমিন। একটাবার চিন্তা করেন, ইব্রাহিম আলাইহিস সালাম দিলে দিলে হক রেখেছিলেন নাকি মুখে মুখেও হকের কথা বলেছিলেন? যদি দিলে দিলে হকরে ধরে রাখতেন, আজর তার বাপে তারে ত্যায্য করতো না, বহিষ্কার করতো না, হুমকি দিত না। লারজুমান্নাকা ওয়াহজুরনি মালি, আমারে ছেড়ে চলে যা, না হলে তোরে পাথর মেরে মেরে হত্যা করব। আরে দিলের মধ্যে থাকলে বাপে জিন্দেগিতে আচরণ করতো না, নমরুদ ধরে আগুনের মধ্যে ফেলে দিত না। দিলের মধ্যে থাকাই নবীওয়ালা আদর্শ না, দিলে তো থাকতে হবেই, দিলে না থাকলে তারে তো মুসলমানই বলা যায় না। কিন্তু দিলের পাশাপাশি মুখেও বলতে হবে। কারা বলবে? খালি হুজুররা বলবে, খালি বড় বড় নেতারা বলবে, খালি ধর্মীয় ব্যক্তিত্বরা বলবে, খালি ইসলামী আলোচকরা বলবে? এটা যদি কেউ ভাবে সেও ভুলের মধ্যে আছে। একটাবার চিন্তা করেন, বেলাল রাদিয়াল্লাহু আনহুকে চেনেন না এমন কোন লোক তো এই ফরিদপুরে থাকার কথা না। বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি তো সাধারণ একজন মানুষ ছিলেন, হাটে বাজারে যারে বিক্রি করা হতো, কালো একজন গোলাম, তাও আরবের লোক না, আফ্রিকার লোক, হাবাসার লোক। এই মানুষটা যদি কলিজার মধ্যে কথা চেপে রাখতো, মুখ দিয়ে না বলতো, তার গালেও কেউ চর মারতো না, তার বুকের উপরও পাথর চাপা দিত না, তাকেও মরুভূমির উপর শুয়ে দিত না। এত এত জুলুম বেলালকে সইতে হতো না, তার জানও ঝুঁকির মুখে পড়তো না। কিন্তু বেলাল এত এত কোরবানি দিচ্ছে কিসের কারণে? বেলাল রে এসে তার মনিব বলে, বেলাল রে, মোহাম্মদ রে ভুইলা যা, আল্লাহ রে ছাইরা দে, আল্লাহ রে অস্বীকার কর। বেলাল বলে, আহাদ আহাদ আহাদ। ন মুসলিম সে অনেক বেশি কালেমা জানে না, সূরা কেরাত জানে না, কিছুই জানে না, একটা শব্দ জানে, এটাই বেলাল ভোলে না। বেলাল বলে, যত মারো মারো, আমি তো বলবো এক এক এক, আমার আল্লাহ এক। এক আল্লাহর পরিচয় পাওয়ার পর আমি তো আর কখনো শিরিকে লিপ্ত হব না। মারতে মনে চাইলে মারো। সেই নমুসলিম জাদুঘর যাদেরকে ফেরাউন ভাড়া করে এনেছিল নবী মূসারে হারাবে বলে, কিন্তু নবী মূসার মুজিজা দেখে প্রত্যেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ফেরাউন হুমকে দিল, জাদুঘররা শোন, আমার অনুমতি পাওয়ার আগেই কেন ঈমান আনলি? ডাইরেক্ট বললে না যে কেন ঈমান আনলি, বরং আমার অনুমতি পাওয়ার আগে কেন ঈমান আনলি। সেকুলার শাসকদের মতো কথা, ধর্ম মানো সমস্যা নাই, তবে পারমিশন নিয়ে মানো, ফিল্টারিং করে করে মানো, আমরা যতটুকু বলি ততটুকু মানো, কোরআনের কথা বলো, সব বইলো না, যতটুকু বললে আল্লাহ খুশি থাকে, শয়তানও বেজার না হয় ততটুকু বলো। তোমাদের সাথে আমাদের যেগুলোতে মিল আছে এগুলো মার্কেটে চালাও। যেমন আমরাও মদ চাই না, মাদক চাই না, মাদকের বিরুদ্ধে বলো, তোমরা ধর্ষণের বিরুদ্ধে বলো, তোমরা সন্ত্রাসের বিরুদ্ধে বলো, তবে যেগুলো বললে আমাদের স্বার্থ নষ্ট হয়, খবরদার খবরদার সেগুলো বলো না। সেগুলো বললে তো শয়তান নারাজ হয়ে যাবে, শয়তান নারাজ হলে আমাদের কি হবে?
তো ফেরাউন বলল, অনুমতি দেওয়ার আগে ঈমান আনলি কেন? আমি উল্টা দিক থেকে তোদের হাত পা কেটে দেব। উল্টা দিক মানে ডাইন হাত আর বাম পা, এক সাইডও না, দুই সাইড, এক সাইডের হাত আর এক সাইডের পা কেটে দেব, তারপর শুলিতে লটকিয়ে তোদের সবগুলোরে হত্যা করব। আরে নও মুসলিম জাদুঘর, এই আয়াত যখন প্রথম পড়ি নিজের ভেতরে ধিক্কার এসেছে এটা ভেবে, আরে নও মুসলিমরা যে জবাব দিতে পেরেছে, আমার মতো ওল্ড মুসলিমরা, পুরাতন মুসলিমরাও সেই জবাব দেওয়ার হিম্মত রাখে না। নও মুসলিম তারা এখনো নামাজ পড়তে পারে নাই, রোজা রাখতে পারে নাই, হজ করতে পারে নাই, এলেম শিখতে পারে নাই, দাওয়াতের ফিল্ডে মেহনত করতে পারে নাই, আত্মশুদ্ধির লাইনেও বছরকে বছর কাটাতে পারে নাই, কিছুই পারে নাই, খালি মাত্র ঈমান এনেছে, এর মধ্যেই কোরবানির সম্মুখীন তারা হয়ে গেছে। ফেরাউন স্পষ্ট ভাষায় বলল, আরে ফেরাউন, যা মনে চায় কর, ফাকদি মা আনতা কাদ ইন্নামা তাকদি হাযিহিল হায়াতাদ দুনিয়া। আরে তোর যে বিচার করতে মনে চায় সেই বিচার তুই কর, তুই তো খালি দুনিয়ার বিচারই করতে পারবি, আখিরাতে তো আর তোর ফেরাউনগিরি চলবে না, মাস্তানগিরি চলবে না। আরে মারলে মেরে ফেল, হারানোর কি আছে? মায়ের কাছে যেতে কারো খারাপ লাগে না, মায়ের চাইতে রব্বে কারিম আরো বেশি আপন, রবের কাছ থেকেই তো এসেছি, মারলে রবের কাছে আবার ফিরে যাব, রবের কাছে যেতে আপত্তি কিসের? ইন্না নাতমাউ আইয়াগফিরা লানা রাব্বুনা খাতায়ানা আন কুন্না আউওয়ালাল মুমিনিন। দিলে বড় আশা, তুই যদি আমাদেরকে মারিস জান্নাতের পথ বড় সহজ হবে, আমাদের রব জীবনের সব কুফর শিরিক আর জাদুর গুনাহ সব ক্ষমা করে দিবে, কারণ আমরা সর্বপ্রথম মুমিন, আমরা ঈমানের জন্য সর্বপ্রথম কোরবানিদাতা। তো নও মুসলিমরা যে জবাব দিতে পেরেছে, আমাদের মতো পুরান মুসলিমরা কয়জনে পারে? আরে কয়জনের দিলে হিম্মত আছে? ইসলামের সুদিনেও আছি, দুর্দিনেও আছি, সুদিনে লোকের অভাব পড়ে না। আল্লাহ নবী মদিনায় গেলেন, মদিনায় কি পরিমাণ মুনাফিক ছিল একটাবার চিন্তা করেন। নবী উহুদ যুদ্ধে বের হচ্ছেন, এক হাজার জনরে রেডি করলেন সৈনিক হিসাবে, এর মধ্যেই তিনশো জন ছিল মুনাফিক। এক হাজারের মধ্যে যদি তিনশোটাই থাকে মুনাফিক, থার্টি পার্সেন্ট মুনাফিক যুদ্ধের ময়দানেই চলে যাচ্ছে, যদিও টেকে নাই, মাঝপথ থেকে ভেগে এসেছে, কিন্তু সবাই তো আর যুদ্ধে যায় না, মুনাফিকরা তো যুদ্ধে যাওয়ার লোকও না। তাহলে ঘরে কয়শো পড়ে আছে একটাবার চিন্তা করেন। কিন্তু নবী মদিনায় কাটালেন দশ বছর, মক্কায় কাটালেন তেরো বছর। আমি ভাষান্তরে সবাইকে চ্যালেঞ্জ করে বলে গেলাম, পারলে আমাকে একজন মুনাফিকের নাম বলবেন যেই মুনাফিক মক্কার যুগে তৈরি হয়েছিল। আল্লাহর নবী সেই তেরো বছরের দাওয়াতের সময় কোন একজন মুনাফিকের নাম পারলে আপনি আমার দেখান। আল্লাহ নবী মক্কায় এতকাল দাওয়াত দিলেন, একটা মুনাফিকও নাই। মুসলমান কম ছিল ঠিক, এক হাজারও হয় নাই, কিন্তু যেই কয়জন হয়েছিল প্রত্যেকে খাঁটি মুসলমান ছিল, প্রত্যেকের হাতেই পরবর্তীতে বদরের ময়দানের বিজয় চলে এসেছিল। কিন্তু যারা মদিনায় এত এত মুনাফিক থাকলো, মক্কায় কেন একটাও থাকলো না? এর কারণ কি জানেন? সুদিন আর দুর্দিনের পার্থক্য। আরে মক্কার যুগ ছিল দুর্দিন, সেই সময় মায়ের হকের কথা বললেই মায়ের নির্যাতন, জুলুম। আরে নবীরই ছাড়ে না, উম্মতি তো দূরের কথা, নবীর গা থেকে রক্ত ঝরায়, উম্মতের রক্তের আর কি দাম আছে? ইসলামের প্রথম শহীদও কোনো জুয়ান না, কোনো যুবতীও না। ইসলামের প্রথম শহীদ একজন বুড়ি সাহাবী, যার নাম সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তাকেও মেরেছে কে? সাধারণ কোনো লোক না, এলাকার সাধারণ কোনো চেংরা প্যাংরা না, বরং তারে মেরেছে আরে সবচাইতে বড় সর্দার আবু জাহাল, নিজের হাতে থাকা বর্ষা দিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা লজ্জাস্থানে আঘাত করে নিজের হাতে তাকে শহীদ করে দিয়েছে। কি পরিমাণ কষ্টে এক একটা দিন কেটেছে, একটাবার চিন্তা করেন। তো দুর্দিনে দুর্দিনে পাশে লোক কম থাকে, কিন্তু যারা থাকে সকলে খাঁটি থাকে। বাংলায় বলে না, বিপদে বন্ধুর পরিচয়। ইসলামেরও যখন বিপদ দেখা দেয় তখন খাঁটি বন্ধু কারা, এদের পরিচয় পাওয়া যায়। এ কারণেই এখন কত মুসলমান, কিন্তু এই হাদিস শুনলে আপনি অবাক হবেন, দাজ্জাল যখন আসবে কয়জন মুসলমান থাকবে? আল্লাহর খলিফা মাহদির যখন আত্মপ্রকাশ হবে কয়জন তার সঙ্গে মিলিত হবে? আরে প্রথম ধাপে গিয়ে মাত্র তিনশো তেরো জন তাকে বায়াত দিবে। কেন তিনশো তেরো? আপনি ভাবেন, এক মসজিদের মুসল্লিই তো তিনশো তেরোর চাইতে বেশি। আরে আমার সামনে উপস্থিত কিসের তিনশো তেরো, এর চাইতে কয়েক গুণ বেশি। আরে দুনিয়ার প্রত্যেক এলাকা থেকে যদি একজন লোক তৈরি হয় তাহলেও তো তিনশো তেরো হয় না, এর চাইতে কত বেশি? তাহলে মাত্র তিনশো তেরো জন গিয়ে তারে বায়াত দিবে, সংখ্যা এত কম কেন? এমনকি শেষের দিকে গিয়ে যে লড়াই করবে সেখানেও সব মিলিয়ে তার সঙ্গী এক লাখও হবে না। মুসলমান মুজাহিদের সংখ্যা এক লাখেরও কম। কেন? আমরা তো এক মিছিল করলেও লোক এক লাখের বেশি হয়ে যায়, কখনো কখনো এক মাহফিলেই শ্রোতার সংখ্যা এক লাখের বেশি হয়ে যায়। অথচ আল্লাহর খলিফা মাহদি লড়াই করতে করতে শেষের দিকে যখন গিয়ে কনস্টান্টিনোপল বিজয় করবেন তখনও তার সঙ্গে এক লক্ষ মর্দে মুজাহিদ থাকবে না। তাহলে দুনিয়ায় এত এত লোক, বিপদে লোক কেন খুঁজে পাওয়া যাবে না? আরে বিপদ জিনিসটাই আল্লাহ দেন খাঁটি আর ভেজালে পার্থক্য করার জন্য। বিপদ হলো ফিল্টার। সুখের দিনে সবাই পাশে দাঁড়াতে পারে, দুঃখের দিনে খুব কম লোকই পাশে থাকতে পারে। একটাবার চিন্তা করেন, আমার নবী তিন বছরের অধিক সময় জেল খেটেছেন। যতদিন জেলে ছিলেন আবু তালেব কালেমা পড়ে নাই নিজে একজন মুশরিক ব্যক্তি, কিন্তু হওয়ার পর নবীর সঙ্গ ছাড়ে নাই। পুরো টাইম আল্লাহর নবীর সঙ্গে কারা জীবন যাপন করেছে। এই জামানায় চিন্তা করেন, নবীর ওয়ারিসরা বছরের পর বছর কারাগারে পড়ে থাকে, থাকতে থাকতে অসুস্থ হয়ে কেউ কেউ মৃত্যুর কোলেও ঢলে পড়ে, কিন্তু তাদের পাশে দাঁড়ানোর মতো, তাদের ফ্যামিলির খোঁজ খবর নেওয়ার মতো, দুর্দিনে তাদের সহযোগিতা করার মতো কয়জন মানুষ আপনি খুঁজে পাবেন? অথচ মুক্তি পেয়ে তারাও বয়ানের ময়দানে বসুক, দেখবেন সামনে লোকের অভাব নাই, স্লোগানের অভাব নাই, লক্ষ লক্ষ মানুষ পেছনে পেছনে ঘুরছে। একবার মুসাফা করার জন্য হাজার হাজার মানুষ সিরিয়াল দিয়ে পড়ে আছে। কিন্তু যখন আল্লাহর বান্দারা বিপদে পড়ে থাকছে, ঠিক মতো খাচ্ছে কিনা, অসুস্থ হলে ট্রিটমেন্ট পাচ্ছে কিনা, ওষুধগুলো তার কাছে পৌঁছছে কিনা, এটা খোঁজ নেওয়ার মতো লোকও আপনি খুঁজে পাবেন না। যে কোরবানি আবু তালেব একজন অমুসলিম হয়ে দিতে পেরেছিল, এই জামানার মুসলমানরাও সেই কোরবানিটা দিতে পারছে না।
কথা কি সত্য না মিথ্যা? বাস্তব না অবাস্তব? আত্মসমালোচনায় তো দোষের কিছু নাই, ভুলের আলোচনা আসলেই না ভুল সংশোধন করার আগ্রহ জন্মাবে। আরে ভুল কি সেটাই যদি না বুঝি, সংশোধনের আগ্রহ কেমনে তৈরি হবে? আর এই ফরিদপুরই তখনকার বৃহত্তর ফরিদপুর থেকেই একসময় শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলীর মতো লোকেরা তৈরি হয়েছিল। আজকের যুগে শামসুল হক ফরিদপুরের মতো ব্যক্তিত্ব কেন তৈরি হচ্ছে না? দোষ কোথায়, সমস্যা কোথায়? কারণগুলো চিহ্নিত করা দরকার। আরে আমাদের বুজুর্গরা তো বিভিন্ন মাসালা মাসাইলও ক্লিয়ার করে গিয়েছেন। যেমন আমাদের উস্তাদদের মুখ থেকেই শুনেছি যে যদি কোনো মসজিদ সম্পূর্ণ হারামের টাকায় নির্মিত হয়, সেই মসজিদে কখনো কারো খুশু খুজু আসে না, আসতে পারে না। কোন বাপ যদি আলেম ওলামার সঙ্গে বেয়াদবি করে আর ইনকাম হারাম করে, তার ছেলে যতই মেহনত করুক, যতই মেধাবী হোক, সাধারণত সাধারণত সেই বাচ্চা না ভালো হাফেজ হয়, না ভালো আলেম হয়। কারণ বেয়াদবি হলে এমনই এক ক্ষতিকর অভিশাপ, যেটা শুধু যে বেয়াদবি করে তারই ক্ষতি বয়ে আনে না, বরং পুরো বংশকে ধ্বংস করে ছাড়ে, এলেম থেকে মাহরুম করে ছাড়ে। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ যেমন তার নবীকে জানিয়েছেন, হে নবী, যারা তোমার দুশমন হবে, তোমার সঙ্গে বেয়াদবি করবে, ওদের বংশই হয়ে যাবে নির্বংশ। এ কারণে আমার নবীর বংশ সারা দুনিয়ায় খুঁজে পাবেন, আবু জাহালের বংশধর কোথায় খুঁজে পাবে? অথচ আমার নবীর একটা পুত্র সন্তানও বেঁচে থাকে নাই, নবীর জীবদ্দশায় দুনিয়া থেকে চলে গেছে, তবুও নবীর বংশধর। কারণ নবীর ব্যাপারে সব ইমামরা একমত, নবীর বংশধর মেয়েদের থেকে আসবে। তো এই ব্যাপারে আল্লাহ তাআলা তার নবীকে স্পেশাল শান দিয়েছেন। তো আল্লাহর নবীর মেয়েদের থেকেই যে বংশধারা এসেছে সারা দুনিয়ায় ছড়িয়ে আছে, খালি বাংলাদেশ না, খালি আরব দেশ না, খালি ভারত না, খালি পাকিস্তান আফগানিস্তান না, পুরো দুনিয়ার মধ্যে সাইয়্যিদ আল্লাহর নবীর বংশধররা ছড়িয়ে আছে। কিন্তু আবু জাহালের বংশধর কই, আবু লাহাবের বংশধর কই, উতবা সাইবার বংশধর কই? আরে ওদের বংশধর কই? এর জবাব এই সূরা কাউসারের মধ্যেই খুঁজে পাবেন। নবীর সঙ্গে যারা বেয়াদবি করে ওরা একা খালি বরবাদ হয় না, ওদের বংশই ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়।